সবাই 24 ঘন্টা কারটা ভোগ করি? যে রসুলের কারণে এত বড় মর্যাদা পাইলাম, শ্রেষ্ঠত্বের মুকুট পাইলাম, কুনতুম খায়রা উম্মাহ, এক রাত্রই 83 বৎসর পাইলাম। যেই রসুলের কারণে আল্লাহ আমাদেরকে কুদরতি হাতের ছোঁয়া একবার না কয়েকবার দিলেন, যেই নবীজির কারণে আমরা আল্লাহর জন্য নির্বাচিত হইলাম, এত বড় মর্যাদা, এক রাত্র 83 বৎসর, ওই রসুলের উপরে দুরুদ পড়ি না। আজকে আমরা আল্লাহর কাছে আকর্ষণের পাত্র না, রসুলের কাছেও আকর্ষণের পাত্র না। কেননা আমরা ফুটন্ত না, দুনিয়ার দিক দিয়ে আমরা ফুটন্ত, আমি মানি, বড় ফুটন্ত আমরা আজকে, কিন্তু আমরা আল্লাহ, আল্লাহর রসুলের কাছে ফুটন্ত না, হইলে আকর্ষণের পাত্র হইতাম। আমি তো এটাই নিজেকে নিজে প্রশ্ন করি যে আমাদের পরে তো কোনো উম্মত নাই, আমাদের নবীর পরে কোনো নবী নাই, কিন্তু আল্লাহ আবাবিল পাঠায় না কেন? কিন্তু আজ পর্যন্ত তো আবাবিল পাঠাইতেছে না। আল্লাহ বলে, কার জন্য পাঠাবো? এই জন্যই তো আমি বললাম, সব বাদ দিলাম, একটা দিয়ে শেষ করতেছি। আজকে সত্যই আবাবিল পাঠাবে কার জন্য? কার জন্য আবাবিল পাঠাবে? যাদেরকে ডাকলেও 80% আসে না, এদের জন্য আবাবিল পাঠাবে? আপনারা তো ফিলিস্তিন মিডিয়ায় দেখছেন, আমি তো 14 বছর আগেই দুই চোখে দেখে আসছি, আমি তো দুই পায়ে পাড়ায় আসছি, আমি তো চিনি ইব্রাহিম আলাইহিস সালাম কোথায় শুয়ে আছে। ফিলিস্তিনেই তো ইব্রাহিম আলাইহিস সালাম শুয়ে আছে, ওয়াদিয়ে খালিল ফিলিস্তিনের ভিতরে, ওয়াদিয়ে মুসা ফিলিস্তিনের ভিতরে। 1.25 লক্ষ নবীদের সম্মেলন করছেন মেরাজের রাতে আল্লাহ বাইতুল মুকাদ্দাসে। ওই জমিন আবাবিল কেন পাঠায় না? ফেরেশতা কেন নামায় না? আল্লাহর তো সৈনিকের অভাব নাই, উনি নিজেই তো ঘোষণা দিতেছেন, লিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, জমিনে যা কিছু দেখো সব আমার সৈনিকের অন্তর্ভুক্ত। আকাশেরটা তো বাদই দিলাম, জমিনেরটা পাঠান।